নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি অনেক সকালে উঠেছি, তো আশিপাশি সমস্ত কাজ সেরে স্নান করে ঠাকুর পুজো করে মিস্ত্রিদের চা করে দিয়ে দেখো আমার বন্ধুদের, আমার সব ছোটো ছোটো ছোটোখাটো বাচ্চা স্টুডেন্ট আছে, তাদের আমি পড়াতে বসিয়েছি। তো ওদের সঙ্গে আজকে আবার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই মিলে হাই করো।
হাই।
তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, এই দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো। তো চলো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করছি, তো চলো।
তো বন্ধুরা এই দেখো পাঁচ মেচুলি শাক তুলেছে তোমাদের দাদাভাই। তো শাকগুলোকে ভাজবো কীভাবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমে তো শাকগুলোকে ভালো করে ঝেড়ে বেছে দেখো কাটছি। তো খুব গুঁড়ো গুঁড়ো করে কাটবো না, কারণ কড়াই জড়িয়ে যাবে, ওই করে একটু বড় বড় করে কাটছি। দেখো এই শাকগুলো খুব সুন্দর আর খুব উপকার পেয়ে, মানে খুব ভালো শাকগুলো, খেতেও দুর্দান্ত আর উপকারও, খুব সুন্দর শাকগুলো। ওই করে দেখো আমি একটু বড় করে কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রেখেছি। তো এদিকে হচ্ছে কি পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। তো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজছি, ভেজে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভালো করে সুন্দর করে ভাজবো, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজ থেকে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি হচ্ছে কি কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। তো একে একে কেটে ধুয়ে রাখা শাকগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ি দিলে দিচ্ছি কারণ শাকের মধ্যে হলুদ গুঁড়ো দিলে এর জীবাণুটা নষ্ট হয়ে যাবে বলে। তো আমি করে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি একটা ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি শাক ভাজা হয়ে এসছে। তার মধ্যে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে আর শাক ভাজাটা নামিয়ে নেবো। এরপরে এই দেখো সিলভার কাপ মাছ, এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সিলভার কাপ মাছ ভাজা তোমাদের দাদা ভাই আর হচ্ছে কি আমার ছেলে খুব ভালো খায়, ওই করে আজকে ঝাল করবো না, শুধু ভাজা থাকবে, খাবার সময় গরম করে দেবো। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে রান্না করেছি ঢেঁড়স চিংড়ি, শাক ভাজা আর হচ্ছে কি টকের ডাল আর হচ্ছে কি ভাত। আর কিছু আজকে রান্না করিনি, এটা হচ্ছে আমার দুপুরের মেনু। তো বন্ধুরা সূর্যের তাপ দেখো, প্রচণ্ড তাপ, উফ কী রোদ্দুর বেরিয়েছে। তা একটা কথা আমার খুব মনে হলো, তাই তোমাদেরকে বলছি যে এই দেখো মিস্ত্রি দাদারা এই প্রচণ্ড রোদ্দুরে কাজ করছে। তো এই মিস্ত্রি দাদারা না থাকলে আমাদের স্বপ্নের বাড়ি তৈরি করা হতো না। দেখো এই রোদ্দুরের মধ্যে আমরা ঘর থেকে বেরোতে পারিনি, আর প্রচণ্ড রোদ্দুরে এরা কেমন কাজ করছে, সেই জন্যে ওদের অনেক অনেক ভালোবাসা আর নমস্কার জানাচ্ছি। তো
আমরা এখন ছাদে আমরা এখন ছাদে হাওয়া খেতে এসেছি প্রকৃতি এসিতে। বল শ্রীপর্ণা।
হ্যাঁ, হাই।
বল, প্রচণ্ড গরম।
প্রচন্ড গরম। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্টে বলে যেও।
তো বিকাল হয়ে গেছে, তো ছুটকি বললো মাম্মাম চলো ছাদে যাবো, হাওয়া হচ্ছে। তো ওই করে একটু ছাদে গিয়েছিলাম, দেখো একটু রিলসও বানিয়ে নিয়েছি। তো দেখো আমার বাড়ির আশেপাশে বৃষ্টি হয়নি বলে গাছপালাগুলো কেমন দাঁড়িয়ে আছে, কিন্তু এখন একটু হাওয়া ছেড়েছিল, তাই খুব ভালো লাগছিলো ছাদের মধ্যে।
হাই বন্ধুরা, দেখো আমরা রিলস করে এখন চলে যাচ্ছি। এখন সন্ধে হয়ে এসছে অনেকটাই।
হ্যাঁ, অনেকটা সন্ধ্যা এসেছে, তাই আমরা রিলস করে চলে যাচ্ছি নিচে।
খুব সুন্দর হাওয়া হচ্ছে, কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ, খুব হাওয়া হচ্ছে, কিন্তু চলে যেতে হবে, পড়তে আসতে হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, ওই করে চলে যাচ্ছি।
হ্যাঁ, টাটা।
তো আবার সন্ধেবেলা দেখা হবে।
তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যেতে সন্ধ্যে প্রদীপ দেওয়ার পরে ছুটকি পড়তে এসেছিলো। পড়ে টরে যাওয়ার সময় বললো মাম্মাম তোমার চুলটার কী অবস্থা, আমি একটু স্ট্যান্ড মানে ওই যে হেয়ার স্ট্যান্ডিং করে দিই। ও বাবা দেখো কি সুন্দর, ওর কোনো মানে এ নেই, কি বলবো, বলছে যে করবো না এরম ব্যাপার নেই, ওর হচ্ছে খুব ধৈর্য। ও এক ঘন্টা ধরে আমার চুলটাকে খুব সুন্দর করে স্ট্যান্ডিং করলো। দেখো মানে তোমায় কি বলবো, মানে খুব মানে ওর ছোটো পতাকা হলে কী হবে বড় ধামাকা, সমস্ত কাজও খুব সুন্দর গুছিয়ে করতে পারে। ওই দেখো আমার চুলটা কি সুন্দর হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর চুলটাকে পুরো সোজা করে দিয়েছে। কী অবস্থা হয়েছিল, কি সুন্দর চুলটাকে স্ট্যান্ডিং করে সোজা করে জোট ফোট পুরো ছাড়িয়ে সুন্দর করে দিয়েছে দেখো। তো আমাকে বলছে মাম্মাম দেখো তোমার চুলটা কি সুন্দর করে দিয়েছি। তো একটা রিলসও বানালাম, দেখো চুলটার অবস্থা কী ছিল আর আমার চুলটা কী হয়ে যাবে দেখো। তো এক ঘন্টা ধরে নিজের মতো করে সুন্দর করে চুলটাকে সোজা করলো। তো ওকে আমি অনেক অনেক ভালোবাসা দিই, ও আমাকে খুব ভালোবাসে, ওকে আমরা খুব ভালোবাসি। তো দেখো আমার প্রচণ্ড সাপোর্ট করে, অনেক কাজে সাহায্য করে। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বাড়ালাম না, তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।